লাল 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 হয়ে গেছে কেন?
এই যে অনেকক্ষণ ধরে এর উপর অত্যাচার চলছে, তাই মুখটা একটু ঘুরিয়ে নিয়েছে, কিছু মনে করবেন না।
ঘুমিয়ে গেছে? না না, কই উমা গো, হ্যাঁ বলে বাবা, এত লিপস্টিকের দাগ আজকে, চুমু দিয়ে ভরিয়ে দিয়েছে সবাই।
না না, বলে দাও। দেখছি এবার খুশি হবে। দেখো সামনে দেখো।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে সকালবেলা আমি উঠে ফ্রেশ হয়ে গেছি, হ্যাঁ, আর জানলাটাও খুলছে না, তো ফ্রেশ হয়ে গেছি। এখন হচ্ছে সকালবেলা একটু টিফিন টিফিন বানাবো। আর আমার বাসি ড্রেস ফ্রেস সব ছাড়া হয়ে গেছে, ওখানে ধুয়ে মেলেও দিয়েছি। আর এখন আমি নিচে যাবো, রান্না বান্না করবো। ছাদে যেতে হয় না, এই ঘর থেকে বেরিয়ে আমি এই সামনে সব ধুয়ে মেলে দিয়েছি, ঘর ঝাড় ধোয়া পরিষ্কার। তো চলো নিচের দিকে যাওয়া যাক। তো এসে আমার গরম গরম রুটি করা হয়ে গেছে, এখানে একটু টাইট করে দিই। আর এখানে বেগুন ভাজা করে দিয়েছি, কারণ তাড়াতাড়ি খেয়ে বেরোবে। আর এখানে কাকা শ্বশুরের ভাত তরকারি রয়েছে। আর আমি এখন একটু গরম জল বসিয়েছি। আর এখানে মাছ বার করে রেখেছি, এই যে এই মাছটা আজকে করব। সেটা থাক একটু ভেজানো। এই চাটুটা গরম, ওই জন্য এখানটা কাপড়ের উপর রেখেছি। আর আমি একটু জল গরম নেব, তারপর সবাইকে আবার চা করে দেবো। তখন জল গরমটা খাই। এ আমুদি মাছটা রান্না করব। আর এখানে হচ্ছে শুধু নুন আর হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, হ্যাঁ। আর এইটা হচ্ছে সিম, আলু, টমেটো বেশি করে একটু দিয়েছি যাতে টক টক লাগে। আর এই পেঁয়াজ, ধনে পাতা এগুলো দিয়ে বেশ করে মাখিয়ে, একটু পেঁয়াজ দিয়ে দিই, কাঁচা পেঁয়াজ এতে দিয়ে বেশ করে মাখিয়ে, আর এটাকে মাছটাকে এইভাবেই রান্না করব, কাঁচা মাছ, এটা ভাজবো না। তো এই সিমটা আর আলুটা একটু হালকা করে ভেজে নেব, দিয়ে আর ওগুলো দিয়ে মাছটা রান্না করব। আর হচ্ছে ডাল করব আর ভাত করব, আর কিছু করব না, শুধু এটাই দুটোই রান্না হবে। তো এখন এটা মাখানো হয়ে গেছে, এটা থাক কিছুক্ষণ। তো আমি এখন নিজে খাওয়ার জন্য একটু ডিম পোচ করে নিচ্ছি, হ্যাঁ। আর হচ্ছে রুটি দিয়ে খাবো, বেগুন ভাজা আছে, ডিম পোচ করে রুটি দিয়ে খেয়ে নেবো।
তো রুটিটা নিয়ে নিই, এগুলো সব রয়েছে, এগুলো কাটা থাক। সবার খাওয়া হয়ে গেছে, আমারটাই বাকি আছে শুধু। আমি দুটো রুটি নিয়ে নেবো। আর বেগুন ভাজা, রুটি আর একটু ডিম পোচ নেবো, ব্যাস খাওয়া হয়ে যাবে। কমপ্লিট করে আর এই যে মাছটা দেখো বসিয়ে দিয়েছি, আলু দিয়ে, সিম দিয়ে, কাঁচা টমেটো, পেঁয়াজ সব দিয়ে একসাথে মাখিয়ে আর বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ডাল আর ভাত হয়ে গেছে, হ্যাঁ ডাল আর এখানে ভাত হয়ে গেছে। তো এটা এখন হোক, ততক্ষণ আমি একটু অন্য কাজ করে আসি। ওপরে একটু ঘর টরগুলো পরিষ্কার করতে হবে, এটা ততক্ষণ হালকাভাবে গ্যাস আস্তে করে চাপা দিয়ে থাক। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই সবে স্নান করে এলাম, এসে এখানে এই জামা কাপড় সবে মেললাম, মেলে একটু তোমাদের সঙ্গে কথা বলছি। তো খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেবো। আর আজকে বিকেলে একটা অনুষ্ঠান বাড়ি আছে, যাবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো চলো তোমরা সঙ্গে থাকো। স্নান করলাম, আর দেখো এখন থেকে না একটু টান টান ধরছে, মুখে ক্রিম মাখতে হবে, তো একটু ক্রিম ট্রিম মেখে নিই ঝট করে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কথা বলতে পারছি না, এত হ্যাচি হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে তাও দেখো এত হ্যাচি দিচ্ছি, তাও আইসক্রিম, তাও একটা আইসক্রিম নিয়ে এসেছি, এখন খাবো আইসক্রিমটা, তারপর একটু রেস্ট করবো, তারপর বেরোবো। এখন আইসক্রিমটা খাই, আর একটা ওষুধ খেয়ে নিলাম হ্যাঁচির। হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে সন্ধেবেলা, আর আমি সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে গেছি। তো আগেই বলেছি যে আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানে যাবো। আর এই কানেরটা দেখো তো কেমন লাগছে, এটা নতুন পরলাম, অন্য সময় আমি গোল্ডেন গোল্ডেন বেশিরভাগটা পরি, তো এই এর সাথে পিঙ্ক ব্লাউজ আমার বানানো হয়নি, ওর জন্য আমি এইটাই পরলাম, ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলাম। আর এই কানেরটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এরকম সেজেছি, তো চলো এখন যাওয়া যাক, আর কোথায় আছি না যাচ্ছি অবশ্যই তো তোমরা দেখতে পাবে। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর সাথে ব্ল্যাক কালারের ব্যাগটাও দেখাচ্ছি, এই এই ব্যাগটা নিয়েছি, আর এই শাড়িটা এই যে পরেছি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক।
সার্কেল করেছি, ডাবল সার্কেল করেছি, আর পাশেরগুলো শেড দিয়ে দিচ্ছি।
সুন্দর লাগে।
এডিটিং আমি এডিটিং আমি করেছি, শুধু বড় করে পোস্টার ছাপিয়ে দিয়েছে, ব্যাস।
সবে এলে এক্ষুনি আমি
তো ওই যে ওই পুচকুটাকে দেখলে, ওই পুচকুর আজকে হচ্ছে মুখে ভাত, আর ওইটা আমার বান্ধবী, তো ওর ছেলের মুখে ভাত। তো এইটা হচ্ছে ওর মেয়ে, বড় মেয়ে। তো এখানে এই যে ভিলা ভাড়া করা হয়েছে, এখানেই আজকে অনুষ্ঠান আছে।
আমরা এখন চিকেন পকোড়া খাচ্ছি। তোমাকে ভাইরাল করে দিচ্ছি দেখো। এই তুমি খাবে না? ওই ফুচকা খাবে না? ফুচকা খাবে না? ফুচকা খাবে না?
অন করে দিয়েছো? বন্ধ করে দেবো?
কি এটা দিল? খেয়ে নিলাম। ও চ ফুচকা খাও। এই জিয়াদি অমিতাকে একটা খাইয়ে দিলে না? আরে জোরে জোরে নাচ, এত আস্তে নাচলে হবে? জোরে জোরে নাচ। ও বাবা একে দেখ, একা একা নাচতে কেমন লাগে না?
এটা কি করছিস?
Yeah, technically, yes. P H D, psychology. Do you know what they call the black?
এখন হচ্ছে রাত প্রায় এগারোটা মতন বাজতে যায়, মানে পৌনে এগারোটা মতন বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছি একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কিন্তু খাওয়ার জায়গায় প্রচুর পরিমাণে ভিড়। তো আমি ওই জন্য নিচে এসে একটু কফি খাচ্ছিলাম। আর ওই দেখো আমার বান্ধবী কফি খাবে বলে সে ওদিকে জল খেতে গিয়ে আটকে পড়েছে, আর আমরা বারবার ওটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তো অনেক মানে প্রচুর জন খেয়ে চলেও গেছে, আর মানে মোটামুটি আমরা খাওয়ার সিট পাইনি, ওই জন্য একটু ঘুরে ঘুরে গরম গরম কফি খাচ্ছিলাম। তো অবশেষে এখন হচ্ছে খেতে বসেছি, তবুও দেখো ভেতরে কত লোক, মানে যে টেবিল ফাঁকা হয়ে যাচ্ছে সবাই বসে পড়ছে। তো এখন হচ্ছে তো প্রথমেই দিয়ে দিয়েছে চানা বাটোরা, আর চানা বাটোরা এখানে নিয়ে খেয়ে নিয়েছি। তারপরে চলে এসছে ভাত, আর তার আগে দিয়ে দিয়েছিল ডিমের চপ আর কাসুন্দি, তারপর ডাল ভাত আলু ভাজা, আর সাথে এখানে রয়েছে দই কাতলা। তো এটা খাওয়ার পরে এসছে মাটন, আর আমি মাটন নিইনি, আমার ঠিক ভালো লাগছিল না, তো ওরাই খাচ্ছিল, তো এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু আমি খাইনি, আমার ঠিক ভালো লাগছিল না।
অমিতার মুখটা তুলি। হ্যাঁ, এই জিয়াদি মাটন খাও, জিয়াদি মাটন খাও।
অমিতাভ মুখে আরে অমিতাভ মুখে ঢোকাবে সেটা।
আচ্ছা না না অমিতা বড় করে।
বড় তো এইটুখানি, আরে মানে পজ একটা এমনি এইটুখানি উঠেছে।
এমনি পিস একটা তোলো।
বড়। এই
ও জিয়াদি এখন ও হাত ধুচ্ছে। নেমেছো? চলো টাটা, বাই বাই। গাল লাল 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 হয়ে গেছে কেন?
এরকম বলে দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এই যে অনেকক্ষণ ধরে এর উপর অত্যাচার চলছে, তাই মুখটা একটু ঘুরিয়ে নিয়েছি, কিছু মনে করবেন না।
ঘুমিয়ে গেছে? না না, এই যে
না না, কই উমা গো, দেখছি এবার খুশি হবে। হ্যাঁ দেখো সামনে বলে বাবা, এত লিপস্টিকের দাগ আজকে।
চুমু দিয়ে ভরিয়ে দিয়েছে সবাই।
হ্যাঁ, ওয়াইপার দিয়ে মুছতে হবে।
চলো চলো, আমরা পরে আদর করবো, আসো।
লাস্ট আসো,
হ্যাঁ এদিকে আসো। খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার সময় পেট পুজো করে, তাই তো?
দাঁড়া, এইভাবে
হ্যাঁ, Tata, bye bye.
আসো, এগিয়ে আসো। ওরে বাবা রে, ওরে বাবা,
এই যে এই যে ও ব্যস্ত।
কুয়াশা।
হ্যাঁ গো, কুয়াশা পড়ে গেছে। Tata, bye bye.
আবার শুক্রবার বলে দাও।
এই আবার শুক্রবার দেখা হবে।
হ্যাঁ
তোমাদের শুধু দেখাই যাচ্ছে না, শুধু গাড়িটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
অনেক কুয়াশা পড়েছে।
টাটা, চলো ঘর দিয়ে।
যাও, tata, bye bye.
Tata, good night.
আলাদা আমরা।
সাথে তোমাদের সবাইকেও গুড নাইট, আর সবাই খুব ভালো থেকো। আজকের মতন টাটা।